আমি আর বাবান আর ওর বাবাই তিনজনে মিলে বেরিয়েছি একটু বাজারের দিকে যাব। বাবার বাড়িতে আর বসে বসে আর ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম একটু চলো ঘুরে আসি। বাজারে এসেছি আর কিছু না খেলে হয়, তো প্রথমেই ঢুকে গেলাম মিও মোড়ে। নিয়ে নিলাম কেক, পিৎজা আর চিকেন প্যাটিস। ভাবলাম একা খাবো কেন, সবাই মিলেমিশে একসাথে খাবো। তুমি কি তাই সমস্ত কিছু খাবার কিনে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। এখানে দেখো চারজনের চার পিস কেক রয়েছে, আমি আর ওর বাবা আর আমার বাবা মা। আর এখানে রয়েছে পিৎজা আর চিকেন প্যাটিস। আমার মা বাবারা খাবে চিকেন প্যাটিস আর আমরা খাবো পিৎজা। পিৎজা আমার মা বাবারা অতটাও পছন্দ করে না, তো সেই জন্য মা বাবার জন্য আলাদা নিয়ে এসেছি। চলো এবারে ঝটপট করে খাওয়া যাক। আমি আবার খাওয়ার ফেলে রেখে বেশিক্ষণ কথা বলতে পারি না, আমার লজ্জা করে। আমি আবার খেতে বড্ড ভালোবাসি, বিশেষ করে এই সমস্ত বাইরের খাবার। চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।